উল্টো রথ, আর এই উল্টো রথে কলকাতায় এক অনন্য দৃশ্যের আমরা সাক্ষী থাকলাম। কলকাতা পুলিশের অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর উল্টো রথে এক অনন্য দৃষ্টি দেখালেন আমাদের। যখন আমরা পুলিশকে খারাপ বলে মন্তব্য করি, পুলিশের বেশ কিছু কাজে আমরা পুলিশকে দিন দিন তলানিতে নামিয়ে দিচ্ছি, ঠিক সেই সময় সব পুলিশ যে খারাপ নয় এইটা দেখিয়ে দিলেন কলকাতা পুলিশের assistant sub inspector Bapan Das. এই যে দেখছেন রিক্সা চালক, যারা প্রতিটা বছর প্রতিটা দিন মানুষকে সেবা দিয়ে থাকে, আর টানা রিক্সা এই মুহূর্তে কলকাতা থেকে প্রায় বিলুপ্ত হতে চলেছে, মানুষ প্রায় উঠতে চায় না। আর এই টানা রিক্সায় রিক্সা চালকদের এইখানে বসিয়েই এক অনন্য দৃষ্টি গড়লেন কলকাতা পুলিশের assistant sub inspector Bapan Das. সব মিলিয়ে কিছুটা হলেও খুশি হচ্ছেন এই দিন আনা দিন খাওয়া মানুষজন। এই মিষ্টির প্যাকেট বলা যেতে পারে জগন্নাথ দেবের প্রসাদের মতো তাদের কাছে। কেমন লাগলো আজকে আপনাকে রিক্সায় বসিয়ে টানলো কলকাতা পুলিশ?
আমাকে তো ভালো লাগলো। এদের পুলিশের প্রত্যেক বরস আসে, ও টেনে যায়, কখনো ও টানে, কখনো আমিও টানি, এইসব রকম মিলে জুলে চলতে হয়।
মিষ্টিও তো খাওয়ালো আপনাকে।
হ্যাঁ, মিষ্টি খেয়েছে, আমিও খেয়েছি।
পুলিশের এই যে ভালো কাজকে কি বলবেন?
হ্যাঁ, ভালো কাজকে ভালোই বলে লোক, যে বাজে কাজ করে তো ওকে বাজেই বলে। কত লোক তো গালিও দেয় এরকম, কে পুলিশ ভালো কাজ করে না এরকম, এইসব আছে। হ্যাঁ, রামপ্রসাদ।
আপনার নাম?
অ্যাকচুয়ালি কথায় আছে, পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, ভাসেন অন্তর্যামী। তো আমাদের যে দেব কোথায় আছে, দেব তো মানুষের মধ্যেই আছে, তাই তাদের টানা। আর অ্যাকচুয়ালি এখন ভাড়া টাড়া এরা খুব কম পায়, তাই প্রতি বছর উল্টো রথে একটু সম্মান জানিয়ে এদের এদের রিক্সায় বসিয়ে এই কাজটা করি।
কতজনকে?
আজকে বারো জনকে করব।
আর এই মুহূর্তে কলকাতা পুলিশ মানে বা পুলিশ মানে অনেকের কাছে ভয়, বা বিভিন্ন রকম কাণ্ডর জন্য পুলিশের যে তলানিতে ঠেকে গেছে, তাই সেখান থেকে কি বলবেন? পুলিশ সম্পর্কে মানুষের ভ্রান্ত ধারণা তৈরি হয়েছে।
দেখুন, হাতের পাঁচ আঙুল যেমন সমান না, সব পুলিশ খারাপ না। তাই একটা দোষের জন্য সব পুলিশকে খারাপ বলবেন সেটা আপনাদের ঠিক না। তো এই কাজটা তো আমি বছর কা বছর করছি, মানুষ মানুষের জন্য কথা ভাবে, তাই সবাইকে এই করবেন। আপনারা পুলিশের পজিটিভ কাজগুলো তুলে ধরার চেষ্টা করবেন, যাতে কিছু মানুষের মধ্যে পজিটিভ ভাবনাগুলো আসে পুলিশ সম্বন্ধে।
ক্যামেরা শেখ নাদিমের সঙ্গে সুকৃতি ভট্টাচার্যের report, Jazzbaat twenty four Bangla, Kolkata.